সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের একটা গাছ ভিডিওতে আমি নিয়ে আসছি। এই যে একটা গাছ, এই যে দেখেন যে গাছটা ফুল আসছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু গাছটার ফুল আসছে। কিন্তু আজকের আমি এই গাছটার নাম আপনাদের সামনে বলবো না, দেখি আপনারা কে কে এই গাছটা দেখে চিনতে পারেন। এই যে দূর থেকে দেখেন, গাছটা বেশি বড় না, গাছটা খুব ছোট একটা গাছ, অল্প করে ডালপাল্লা। এই যে দেখেন। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের আপনাদেরকে পরীক্ষা করা হবে যে আপনারা গাছ কে কে চেনেন এবং এটি কি গাছ। গাছের নামটা যদি আপনারা কেউ জানেন কমেন্টে বলে যাবেন, দেখি কে দ্রুত গাছের নামটা আমার কমেন্টে কমেন্ট বক্সে এসে বলতে পারেন। এই যে গাছটা দেখেন, তো এই গাছটার আমি নেক্সট আরেকটা ভিডিও দেবো, ফুল যখন ধরে ফলটা ধরবে। এই যে দেখেন, এই যে ফল আসছে কিন্তু, এই যে ফল যে পড়ছে, এই যে দেখেন এই ফল, এই ফলও দেখাই দিলাম, ছোট ফল। ফলগুলো যখন বড় হবে তখন আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও দিব, তখন আমি নামটা বলবো। আর এখন নামটা আমি আপনার উপর ছেড়ে, আপনাদের উপর ছেড়ে দিলাম, দর্শকের উপর। দেখি এই গাছটার নাম কে কে বলতে পারেন। এই যে গাছটা, সম্পূর্ণ গাছটা দেখাইলাম, গাছটার নাম কে কে জানেন এবং কে কে বলতে পারেন সে কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।